বন্ধুরা, কখনো কি আপনার মনে হয়েছে আপনার খুব পরিচিত একজন বিবাহিত নারী, যাকে আপনি বছরের পর বছর ধরে চেনেন, জানেন, কিন্তু ইদানিং মনে হচ্ছে তিনি যেন হঠাৎ করে একটু বদলে গেছেন? তার হাঁটাচলা, কথা বলার ধরন সব স্বাভাবিক, কিন্তু চোখে চোখ রাখলেই মনে হয় ভেতরের মানুষটা বদলে গেছে। ওর হাসিতে কেমন একটা দ্বিধা, নীরবতায় অতিরিক্ত দীর্ঘশ্বাস, আপনার ছোটখাটো বিষয় নিয়েও কেন যেন সে কিছু ভাবছে। আপনি তার এই পরিবর্তনটা হয়তো লক্ষ্য করেছেন, কিন্তু তার মুখ, তার মন প্রাণপণ চেষ্টা করে চলেছে আপনাকে কিছুই বুঝতে না দেওয়ার। কেন একজন নারী নিজের সাজানো সংসার, সন্তানের দায়িত্ব এবং সব নিয়মের বেড়াজাল ভেঙে গোপনে অন্য কারোর প্রতি ঝুঁকতে পারেন? অনেকেই হয়তো একে বলবেন মেয়েটি ভুল করছে, অপরাধ করছে, অথবা মুখ বেঁকিয়ে আপনি হয়তো ভাবতে পারেন এ হলো বিবাহিত নারীর অবৈধ প্রেম। কিন্তু আসল কথা হলো, অনুভূতির কোনো বয়স, সময় বা সমাজের অনুমতি লাগে না। তাই আজকের আলোচনা কোনো সস্তা রোমান্স বা কেচ্ছা নয়। আমরা বরং দেখব যখন একজন বিবাহিত নারী এই নিষিদ্ধ ভালোবাসা নিজের ভেতরে পুষে রাখেন, তখন তার আচরণে ঠিক কি কি পাঁচটি সূক্ষ্ম পরিবর্তন আসে, যা শুধুমাত্র খুব সূক্ষ্ম অনুভূতি দিয়েই বোঝা সম্ভব। কারণ মানুষের মনকে বুঝতে গেলে শুধু চোখ দিয়ে দেখলে হবে না, বুঝতে হবে অনুভূতি দিয়ে। আপনিও যদি জীবনের কোনো মোড়ে এই ধরনের ঘটনার সাক্ষী হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক দিয়ে আমাদের জানান। আর যদি মানুষের সম্পর্কের এমন গভীর সত্য আরও জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। তাহলে চলুন বিবাহিত মহিলাদের মনের সেই গোপন দ্বন্দ্বের গভীরে প্রবেশ করা যাক। প্রথম পরিবর্তন, নীরব মনোযোগ এবং স্মৃতির সংরক্ষণ। প্রেম কখনো ঘোষণা দিয়ে আসে না, সে আসে নীরবে। আর একজন বিবাহিত নারী তার গোপন প্রেমকে কখনোই প্রকাশ্যে আনে না। কিন্তু আপনার যদি সূক্ষ্ম অনুভূতি থাকে, তবে আপনি বুঝতে পারবেন হঠাৎ করে আপনার প্রতি তার নীরব মনোযোগের কারণ কি। ধরুন আপনি তাকে খুব সাধারণ একটা কথা বললেন, এই যেমন ধরুন আপনার পছন্দের কোনো খাবার বা আপনার ছোটবেলার কোনো দুঃখের স্মৃতি সম্বন্ধে। হয়তো কিছুদিন বাদে দেখবেন অবিশ্বাস্যভাবে তিনি সেই ছোটখাটো বিষয়গুলি মনে রেখেছেন। কারণ যখন কেউ আপনাকে তার হৃদয়ের ভেতরে জায়গা দেয়, তখন আপনার প্রতিটি কথাই তার স্মৃতির সবচেয়ে মূল্যবান স্থানে সংরক্ষিত হয়। তিনি হয়তো আপনাকে দূর থেকে পর্যবেক্ষণ করবেন, আপনার প্রতিটি কার্যকলাপ খুঁটিয়ে লক্ষ্য করবেন।
আপনি এখন হাসছেন নাকি আপনি আনমনা আছেন, এইসব তিনি লক্ষ্য করবেন এবং সেটা নিয়ে তিনি চিন্তিত থাকবেন। এই ধরনের ছোট ছোট সাইলেন্ট কেয়ারের মধ্যেই লুকিয়ে থাকে আপনার প্রতি তার গভীরতম আবেগ। দ্বিতীয় পরিবর্তন, আপনার অলক্ষ্যে আপনার রক্ষক হয়ে ওঠা। মনে রাখবেন, কোনো কারণে একজন বিবাহিত নারী যদি অন্য কোনো পুরুষের প্রেমে পড়ে যায়, তবে সেই প্রেমিকের মনোযোগ তার দিকে আনার জন্য ওই নারী সেই পুরুষের যে কোনো ছোটখাটো সমস্যা সমাধানের জন্য নিজের সবটুকু চেষ্টা চালিয়ে যান। তিনি হয়তো এই সম্বন্ধে আপনার সামনে কোনো দুর্বলতা প্রকাশ করবেন না, কিন্তু গোপনে তিনি আপনার ভালোর জন্য তীব্রভাবে চিন্তা করবেন। আপনার যাতে কোনো সমস্যা না হয় সেজন্য গোপনে প্রার্থনা করবেন। আপনার বিরুদ্ধে কেউ যদি সামান্য খারাপ কথা বলে, তিনি হয়তো প্রকাশ্যে তর্ক করবেন না, কিন্তু ভিতরে ভিতরে সেই রাগ তার হৃদয়কে তীব্রভাবে দগ্ধ করবে। আপনার কষ্ট তার অন্তরের গভীরে অনুভব করার এই ক্ষমতা কোনো সাধারণ ভালো লাগা নয়, এটি হলো আপনার প্রতি তার গভীর অনুরাগের বহিঃপ্রকাশ। তৃতীয় পরিবর্তন, আপনার মধ্যে তার মনের শান্তি খোঁজা। একজন বিবাহিত নারী সবসময় দায়িত্ব এবং সম্পর্কের বেড়াজালের চক্রব্যূহের মধ্যে আটকে থাকেন, কিন্তু যদি সেই সম্পর্ক তাকে মানসিক ও শারীরিক শান্তি দিতে না পারে, তখন তার মন খুঁজতে শুরু করে একটি নিরাপদ জায়গা, যেখানে সে পেতে চায় তার সেই অতৃপ্ত বাসনা চরিতার্থ করার উপায়। তিনি যদি আপনার সাথে কথা বলে বুঝে যান যে এই মানুষটা তার সেই অতৃপ্ত বাসনাগুলোকে চরিতার্থ করতে পারবে, তবে সে ধীরে ধীরে আপনার দিকে ঝুঁকে পড়বে এবং তিনি আপনাকে কিছু সূক্ষ্ম সিগন্যাল দেবেন, যেগুলোকে আপনি ধরতে পারলে তার মনের অবস্থা বুঝতে পারবেন। সে হয়তো ক্যাজুয়ালি বলবেন, আজ মনটা খুব খারাপ ছিল। এই কথাটি আসলে তার মনের ভিতরের দরজা খুলে দেওয়ার প্রথম ইঙ্গিত। এরপর আস্তে আস্তে আপনার কাছে তিনি তার একাকিত্ব, হতাশা, দ্বিধা সবকিছু শেয়ার করা শুরু করবেন। আপনার প্রতি এই গভীর বিশ্বাস তৈরি হওয়াটাই গোপনে তার অনুভূতিকে আরো তীব্র করে তোলে। চতুর্থ পরিবর্তন, অদৃশ্য অভ্যন্তরের যুদ্ধ। বিবাহিত নারীর পরকীয়া প্রেমের এইটি সবচেয়ে কষ্টের জায়গা।
যখন একজন নারী বুঝতে পারেন যে তিনি একজন পরপুরুষকে ভালোবেসে ফেলেছেন, তখন তার ভেতরে নিষিদ্ধ প্রেমের আবেগের সঙ্গে অপরাধবোধ, ভয় এবং দায়িত্ববোধের মধ্যে সংগ্রাম শুরু হয়। একদিকে আবেগ তাকে টানে, অন্যদিকে সমাজ আর সংসার তাকে আটকে রাখে। তাই অনেক সময় তিনি দ্বিধাগ্রস্ত হয়ে হঠাৎ করেই আপনার থেকে দূরে সরে যেতে শুরু করেন। আপনার মেসেজের উত্তর দিতে দেরি করেন, আপনার সঙ্গে দেখা হলে মুখ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে থাকেন। এই অবস্থায় আপনার মনে হতে পারে তিনি আপনাকে অবহেলা করছেন বা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু আসলে তিনি আপনাকে এতটাই অনুভব করেন যে নিজের সংসারকে বাঁচাতে ভয় পেয়ে দূরত্ব তৈরি করছেন। এই উইথড্র করার উপায়টাই হলো তার কাছে একমাত্র বাঁচার চেষ্টা। তিনি হয়তো সবার সামনে হাসছেন, ছুটে ছুটে কাজ করছেন, কিন্তু ভেতরে ভেতরে একদম ভেঙে পড়ছেন। পঞ্চম পরিবর্তন, সংসারের প্রতি সূক্ষ্ম বিরক্তি ও তুলনা। মানুষের মনের গতি বিচিত্র, আর মেয়েদের মনের গতি আরও বিচিত্র হয়। কারণ মন যখন অন্য কারো দিকে গভীরভাবে আকৃষ্ট হয়, তখন নিজের সংসার আর আগের মতো ভালো মনে হয় না। তিনি হয়তো গৃহস্থালির সব কাজ করেন, কিন্তু ভেতরে ভেতরে তার মন স্থির থাকে না। স্বামীর সাথে কথা বলার সময় একটা অস্বাভাবিক বিরক্তি বা অনাগ্রহ চলে আসে, কারণ তখন তার অবচেতন মন তুলনা শুরু করে দেয়। সে ভাবে হয়তো অন্য কাউকে পেলে আরও সুখী হতে পারত। এই মানসিক তুলনা থেকে তার মধ্যে অস্থিরতা তৈরি হয়, আর এই অস্থিরতা তার সংসারে একটি নেতিবাচক ছাপ ফেলে, আর এর ফল কিছু কিছু ক্ষেত্রে ভয়াবহ হতে পারে। বন্ধুরা, এই হলো অবৈধ প্রেমের পাঁচটি সূক্ষ্ম দিক। তবে একটি অনুরোধ, এসব আলোচনা শুনে আপনারা কারো প্রতি নেতিবাচক বিচার করবেন না, কারণ বাইরে থেকে দেখে কোনো মানুষকে বিচার করা উচিত নয়। একজন নারীর ব্যক্তিগত অনুভূতি কোনো অপরাধ নয়। আমরা জানি না তিনি কোন অবস্থায় পড়ে কত কষ্টে এই অবস্থার মধ্য দিয়ে যেতে বাধ্য হয়েছেন। হয়তোবা নিজের ঘরে অনেক অবহেলার শিকার হওয়ার ফলেই তার এই সিদ্ধান্ত। তাই সবচেয়ে জরুরি হল দায়িত্বশীল থাকা। বন্ধুরা, যদি কেউ আপনাকে গোপনে এত গভীর ভালোবাসে, তাহলে মুহূর্তের আবেগে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যা তার পারিবারিক জীবনকে ও তার মান সম্মানকে ভেঙে দেয়।
মনে রাখবেন, ভালোবাসা কাউকে ধ্বংস করার জন্য নয়, ভালোবাসা মানুষের ভিতরের আলো জ্বালানোর জন্য। তবে ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো, আজকের বিষয়টি হয়তো কারো কারো মনে অস্থিরতা তৈরি করতে পারে, আবার কারো মনে পুরনো স্মৃতিটাকেও জাগিয়ে তুলতে পারে। তাই এরকম কিছু আপনার সঙ্গে হলে মন খারাপ করবেন না। সময় হলো এমন মলম যা যে কোনো ক্ষতকেই সারিয়ে দেয়। পুরনো কথাকে মনের মণিকোঠায় সযত্নে ঢেকে রেখে হাসি মুখে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি পুরো দেখে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের পাশে থাকুন, কারণ আমার চ্যানেল মানবিক সম্পর্কের গভীর সত্যকে প্রতিটি ভিডিওতে তুলে ধরে, আর এই কাজে আমার আপনার সঙ্গ একান্তই দরকার। এছাড়া নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সম্পর্কের প্রতি সম্মান রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।